আপনি জানেন না, কিন্তু কেউ একজন আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে। আপনার নামে কুৎসা, আপনার পেছনে গোপন ফাঁদ, মনের ভিতর হঠাৎ ভয়, এ সব কিছুর পেছনে আছে শত্রুর ভয়ঙ্কর ষড়যন্ত্র। কিন্তু আজ আপনি এক শক্তিশালী প্রার্থনার মাধ্যমে এই সব ভেঙে দেবেন। এই ভিডিওটি পুরো দেখুন, কারণ এই কথাগুলো শুনলেই আপনি বুঝবেন ঈশ্বর আপনার পক্ষে যুদ্ধ করছেন। সব শত্রু চোখে দেখা যায় না, কেউ মুখে মিষ্টি, মনে বিষ। হিংসা, অপবাদ, সম্পর্ক নষ্ট করার চেষ্টা, এগুলো শয়তানের হাতিয়ার। বাইবেল বলে, তোমার শত্রু গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়ায়। বন্ধুর ছদ্মবেশে শত্রুরা আসে, কিন্তু প্রভু সব জানেন। প্রতিদিন প্রার্থনায় নিজেকে ঢেকে ফেলুন, ঈশ্বরের বর্ম পড়ুন, সত্য, বিশ্বাস, প্রার্থনা, বাক্য। প্রভু, আমার পক্ষে তুমি লড়ো, আমি নীরব থাকব। কাউকে বদলা নেওয়ার চিন্তা করবেন না, ঈশ্বর নিজেই প্রতিশোধ নেন। ফাঁদ ভাঙার জন্য প্রার্থনা করুন। দর্শক বন্ধুরা, চোখ বন্ধ করে বলতে থাকুন, প্রভু যিশু, আজ আমি ঘোষণা করছি, যে শত্রুরা গোপনে আমার ক্ষতি করতে চায়, তাদের ফাঁদ তারা নিজেরাই পড়বে। তুমি বলেন, তোমার জন্য গড়া কোনো অস্ত্র সফল হবে না। শয়তানের প্রতিটি পরিকল্পনা, আমার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র, আজ আমি তা যিশুর নামে বাতিল করছি। পবিত্র আত্মা, আমার চারপাশে তোমার অদৃশ্য সুরক্ষা রাখো, যা আমি দেখি না, তা থেকে আমার রক্ষা করো। আমার শত্রুরা যেন নিজেই লজ্জিত হয়, আমি যেন শান্তিতে থাকি তোমার প্রেমে, তোমার সুরক্ষায়। আমেন। শত্রুরা সাত রাস্তায় পালাবে, আমি তোমার শত্রুর টেবিলে তোমাকে খাওয়াবো। দয়ানন্দে হিংসাকুড়া ব্যর্থ হয়। যখন আপনি নীরব থাকেন, ঈশ্বর জোর কাজ করেন। নিজের হৃদয় পরিষ্কার রাখুন, ঘৃণা নয়, প্রার্থনা করুন, বিশ্বাসে থাকুন। দেরি হলেও ঈশ্বর ন্যায় বিচার করেন। প্রার্থনা শুরু করার আগে বলুন, প্রভু তুমি আছো, আমি ভয় পাই না।
আজ আপনি যদি এই প্রার্থনা অন্তর থেকে করে থাকেন, তবে আপনি নিশ্চিত থাকুন, আপনার শত্রুরা সফল হবে না। ঈশ্বর নিজেই যুদ্ধ করছেন। এখনই কমেন্টে লিখুন, আমার পক্ষে ঈশ্বর লড়বেন, এবং ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে আজ ভয়, শত্রু আর চাপের মধ্যে আছে। এই ভিডিওটি তার জীবনের ফাঁদ ভেঙে চুরমার করে দেবে।